নবীজির ইন্তেকাল হয়ে গেল, রূহ মুবারক যেন নিয়ে চলে গেলেন। এবার বাবা আমার আল্লাহ বলে, ওই ইসরায়েল তাড়াতাড়ি করে যাও, আমার নবীর দেহে, আমার নবীর শরীর মুবারকায় আমার রুহুখানাকে ভরে দাও। কেননা রুহু যদি না ভরতে পারো রে, তাহলে দুনিয়ার মৌলবি মোল্লারা আমার নবীকে মরা বলে বেড়াবে। এই জন্য যাও তাড়াতাড়ি করে আমার নবীর শরীরে আবার রুহু প্রবেশ করে যাও। জোরে বলো। আবার রুহুখানা ভরে দিল। নবীজি 63 বছর দুনিয়ায় ছিলেন বাবা। কয় বছর? জোরে বলে। 63 বছর ছিল বাবা। এবার কি হলো? আল্লাহর নবী ইন্তেকাল হয়ে গেল। নবীর বিবি সাহেবা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বাবা নবীর শিয়রে বসে বসে কাঁদছে রে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোথায় গেলে পাবো? এদিকে বাবা ফাতেমা নবী নন্দিনী, সারা বিশ্বের জননী, উনি আপনার কাঁদছে বাবা, উনি চোখের পানি পড়ে যাচ্ছে। ইমাম হাসান হোসাইন নানার একবার কপালে চুমা খায় গো, একবার গালে চুমা খায় গো, একবার ঠোঁটে চুমা খায় গো। ও নানা গো, আমাদেরকে কত ভালোবাসতেন নানা, আমাদেরকে কত মহব্বত করতেন নানা গো। নানা, আমাদের ঘোড়া কেনার ক্ষমতা নাই, আমাদের ঘোড়া কেনার সামর্থ্য ছিল না। নবী গো, আপনি আমাদের জন্য এই মরুর বালুতে চার হাত পা পেলে দিয়ে আমাদের জন্য ঘোড়া সেজে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমাদেরকে কে মদিনার তাইবা নগরে ঘুরিয়ে নিয়ে বেড়াবে, আমাদেরকে কে নিয়ে যাবে? এরকম করে ইমাম হাসান হোসাইন কাঁদে। ফাতেমা তিনি বলেন, ও বেটা ইমাম হোসাইন, বেটা হোসেন গো, যাও যাও যাও, তাড়াতাড়ি করে যাও, আর নবীর সমস্ত সাহাবীদের খবরখানা করে দাও যে আল্লাহর নবী আর দুনিয়াতে না। যাও, আল্লাহর নবী আর দুনিয়াতে নাই। ইস, হাসান হোসাইন কাঁদতে কাঁদতে রাস্তায় রাস্তায় চলে যাচ্ছে। আর একটা জিনিস লক্ষ্য রাখলেন বাবা, গাছের ওপরে যত পাখি ছিল একটা পাখি চেঁচাই না, জোরে বলে। সব যেন নিঃশব্দ হয়ে গেছে, সব যেন চুপ হয়ে গেছে। এবার বাবা ইমাম হাসান হোসেন আরো দেখলেন বাবা যে মদিনার বুকে মায়ের স্তনের যারা দুগ্ধ পান করনেওয়ালা বাচ্চা বেটা বেটি ছিল, কেউ মায়ের স্তনে মুখ পর্যন্ত লাগায় না। কেন? আল্লাহর নবী দুনিয়াতে নাই। জোরে বলে দেন সুবহানাল্লাহ। বাবারা আমার, মা বোনেরা রে, এবার বাবা ইমাম হাসান হোসাইন এবার যাবি তো যা বাবা, হযরত আবু বাক্কারের বাড়ি চলে গেলেন। কোথায় আবু বাক্কার কাজ করতেন বাবা? কিসের কাজ করতেন? উনি ফেরি করতেন বাবা, কাপড়ের ব্যবসা করতেন। এবার কাপড়ের ব্যবসা করে উনি চলে আসলেন বাবা। রাস্তাতে জানো বাবা, কোনো বেটা ছেলে দেখা যায় না, কোনো মেয়ে ছেলে দেখা যায় না, এই জন্য দেখা যায় না, কেননা আল্লাহর নবী দুনিয়াতে নাই বলে। এবার বাবা সবাই একরাম রাজা ইসলাম, আল্লাহর নবী নাই।
সাহাবী যার নাম হলো হযরত বেলাল,
উনি চলে আসেন রাস্তা দিয়া, ইমাম হাসান হোসেনকে কাঁদতে দেখছেন বাবা। নবীর আশিক কারে বলে, নবীর দেওয়ানা কারে বলে, হাসান হোসেনকে দেখতে বাবা হযরত বেলাল ছুটে চলে গেলেন আর বলে, ও হোসাইন, ও গো হাসান, ও গো জান্নাতি নওজোয়ান যুবকদের সরদার, ও গো নবীর নশা, আপনারা কেন কাঁদতেছেন? কিসের জন্য চোখের পানি বেরিয়ে যাচ্ছে? বলে, ও বেলাল, তুমিও শুনে কাঁদবারে, তুমি কি জানো না? বলল, কি জানবো গো হাসান হোসাইন? বলল, আমাদের নানা তোমাদের নবী আর দুনিয়াতে বেঁচে নাই। আপনারাই বলেন, এই বেলাল কলেমা পড়ার কারণে কত মার খেলো রে, কত অত্যাচার খেলো, কত অত্যাচার জনম সহিল। বেলাল নিজের প্রাণে তোয়াক্কা করেনি, বেলাল নিজের জানের পরোয়া করেনি রে। চাবুকের বাড়ি ঘন্টার পর ঘন্টা ওপরকার চামড়া বিনিয়ে দিয়েছিল, ওপরকার গোশতগুলা বার করে দিয়েছিল, হাড্ডিগুলা বেরিয়ে গেছিল। বেলাল তবু নবী ভুলে নাই। আর এরকম প্রেমিকের সামনে আল্লাহর নবীর ওফাতের কথা চলে আসলো। বেলাল ওই জায়গাতে ইমাম হাসান হোসাইনের সামনে একেবারে বড় বালুতে যেন শুয়ে পড়লো। বেলাল বলছে, আল্লাহ রে, আমার মাজা ভেঙে গেল, আমার কলিজা খালি হয়ে গেল, আমার বুকরা ফেটে যাচ্ছে রে। আজকে আল্লাহর নবী দুনিয়াতে নাই, আল্লাহর নবী দুনিয়াতে নাই। আজকে কাকে দেখে আজান দিব রে, আজকে কাকে দেখে নামাজ পড়ব রে? সুবহানাল্লাহ। হযরত বেলাল হুসে চলে আসলেন, এক পা দু পা করে কাঁদতে কাঁদতে বাবা নবীর সামনে চলে গেলেন। বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, হুজুর গো, আজকে বেলালকে খেয়ে দেখবে নবী গো, আজকে নবী গো এই বেলালকে কার হাতে দিয়ে গেলেন নবী গো? মা নাই বাবা নাই, আজকে আমাকে কে শিয়র দিবে গো নবী? এমনি করে কাঁদতে লাগলেন বাবারা। ওগো আমার মা বোনেরা, আজকে কার জীবনী শুনতে লাগলেন ভাইয়েরা? আজকে হাজি ডাঙাতে আজকে কার কথা বলছি রে ভাইয়েরা? এমন কোন মা বোন নাই আজকের জীবনীতে।
ইন্তেকাল হয়ে গেছে। ইস, সব সাহাবী আস্তে আস্তে ভিড় করতে আরম্ভ করলেন। নবী ইন্তেকাল করলেন কোন বারে? সোমবার। কি বার?
বাবারা মা বোনেরা, এবার বাবা একদিন পার হয়ে গেল, মঙ্গলবার হয়ে গেল, নবীর দাফন হলো না, নবীর আখেরি গোসল এখনো পর্যন্ত হইল না। ব্রাদার মাজার সময় দেখলাম এবার আল্লাহর নবী আপনার লাশ মুবারক খেজুরের চাটাই পাতিতে আছে। এখনো সময় সব সাহাবীরা আপনার তাকিয়ে তাকিয়ে নবীজিকে জান ভরে দেখছে, নবীজিকে প্রাণ ভরে যেন তাকিয়ে দেখছে। আল্লাহর নবী নাই এই বলে সবাই যেন চোখের পানি ঝরিয়ে যাচ্ছে। সবাই দেখলাম আবু বকর তিনি চলে আসলেন, হযরত আলী কারামুল্লাহু।
নবীর ইন্তেকাল হয়েছে সোমবারে, মঙ্গলবার সারা দিন কেটে গেল, সারা রাত কেটে গেল, তবু আর নবীর জানাজা হয়নি, নবীর গোসল হয়নি। জোরে বলুন। আর আমাদের লাশ হলে গন্ধ করত, পচে যেত, তাই না? কিন্তু বাবা নবীর লাশ যেমনকার তেমনি হয়েছিল। জোরে বলুন। খালি চোখ দিয়ে পানি পড়ছে, উম্মাতি উম্মাতি বলে নবী কাঁদছে। জোরে বলুন। একটু নবীর ইন্তেকাল হয়েছে বাবা, এবার নবীর আখেরি গোসল হবে। নবীকে যে কুয়ার পানি দিয়ে গোসল করিয়েছিল ওই কুয়াটার নাম বলবো বাবা। আচ্ছা কেউ জানেন যে কোন কুয়ার পানি দিয়ে নবীকে গোসল দিয়েছিল? পারবেন? নোজেনা বিবি 50 টাকা। আল্লাহ গো তার স্বামীর পকেট করো না ফাঁকা, নবীর সাথে পাই দেখা, আল্লাহ স্বামী স্ত্রী যেন বলতে পারে মহব্বতের কথা। যারা বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। নবীজিকে জীবনের শেষ গোসল কোন কুয়ার পানি দিয়ে দিয়েছিল এটা বলবো ভাই।
নবীজির গোসল দেওয়ার ব্যবস্থা করা হলো। সাহাবীগণ সবাই নবীর গোসলের পানি নিয়ে আসতে গেলেন। যেই কুয়াটার পানি দিয়ে নবীকে গোসল দিবে বাবা, ওই কুয়াটার নাম হলো বীর নামক কুয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
বীর নামের
কুয়া, এই পানি আনা হলো। আল্লাহর নবী একটা ওসিয়ত করে গেছিলেন বাবা, ওই ওসিয়ত খানা কি হলো যে আমার আখেরি গোসল তারাই দিবে, অন্য কেউ দিবে না, তারা আলে রাসূল তারাই দিবে। আচ্ছা বাবা, নবীর গোসল কে কে দিয়েছিল এই কথা কেন আপনাদের সর্বর্ম বলে যায়। আল্লাহর নবীর জীবনের শেষ গোসল যিনারা দিয়েছিলেন, এক নম্বরে হলো নবীর চাচা, যার নাম হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কি নাম?
আল্লাহ গো, উনি দিয়েছে 500 টাকা, আল্লাহ তাআলা কবুল করে নাও। এবার বাবা একজন হলো নবী চাচা আব্বাস, আর 2 নম্বর হলো আব্বাসের বড় ছেলে ফজল বিন আব্বাস, 3 নম্বর হলো কুসুম বিন আব্বাস, 4 নম্বর হলো হযরতে আলী কারামুল্লাহু ওয়াজহু। জোরে বলে দেন সুবহানাল্লাহ। নবীর গোসল করিয়ে দিলেন। মায়েদের তরফ থেকে 2500 টাকা মতো আল্লাহ তাআলা কবুল করে নাও। ইয়া আল্লাহ, মনের বাসনা পূর্ণ করে দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এ মায়েরা গো, এবার নবীজির গোসল করানো হলো, গতর মোবারক মুছিয়ে দেওয়া হচ্ছে, আপনার দেহ মোবারক মুছিয়ে দেওয়া হচ্ছে। এবার বাবা হযরত আলী কারামুল্লাহু ওয়াজহু উনি আপনার কিনা বললেন, ওগো আল্লাহ, আমার নবীর সব জায়গার পানি মুছিয়ে দিলাম, কিন্তু বাবা এক জায়গার পানি মুছাইতে পারছি না, যত বাবা মুছে যাচ্ছে ততই বাবা কষ্ট হচ্ছে। এবার বাবা টস টস করে পানি পড়ে যাচ্ছে। হযরত আলী বললেন, আমি যদি এ হাত দিয়ে চোখের পানি মুছিয়ে দিই, আল্লাহ নবী চোখের পানি বেয়াদবি হবে, আর আমি যদি ন্যাকড়া কাপড়া দিয়ে চোখের অশ্রু মুছিয়ে দিই তাহলে বড় বেয়াদবি হবে। এই জন্য আমি নবীর চোখের পানি নিজের হাত দিয়ে মুছলাম না, নিজের কাপড়া ন্যাকড়া দিয়ে মুছলাম না, আমি চার হাত পাকে পেরে দিয়া হামাগুড়ি করে দিয়া আমি নবীর চোখে ঝরা পানি, চোখে অশ্রু ঝরে যাওয়া পানি আমি পান করে নিলাম। আর নবীর চোখের পানি যেমনি পান করে নিলাম, সাত তবক আসমান সাত তবক জমিনে কি কি আছে আমি আলী সব স্পষ্ট দেখে নিলাম। সুবহানাল্লাহ, আমি আলী স্পষ্ট সব দেখে নিলাম। বাবা, নবীর চোখের পানির এত দাম, নবীর চোখের আশ্রুর এত দাম রে বাবা। সময় নেকরাম ব্রাদার ইসলাম। এবার বাবা নবীর গোসল কমপ্লিট হলো, কাফন পরানো হলো। আচ্ছা, এদিকে মাইয়াত মরে গেলে কাফন পরায় না? আচ্ছা, কাফন কেমন হয়? এই দেখো বাচ্চারা পাকা কত রে, সুবহানাল্লাহ, সাদা কাফন। আচ্ছা, লাল কেন হলো না, নীল কেন হলো না, সাদা কেন হলো? এটা বলতে হবে। আপনি জীবনে কি করেছেন না করেছেন এই সব কথা লিখতে হবে। ওই কবরে আপনাকে যখন নিয়ে যাবে, আপনার বাবা মুখে থুতু হবে কালি, আর আপনার এই সাক্ষী আঙুল শাহাদত আঙুলখানা হবে কলম, আর কাফনটা হবে আপনার জীবনের খাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবীজি ইন্তেকাল হলো, ওফাত নিলেন বাবা, তো নবীর রওজা কোথায় হবে? সুবহানাল্লাহ, কি নাম? আবু রায়হান। সুবহানাল্লাহ, রায়হান একটা।
জান্নাতের নাম, একটা দরজার নাম বাবা। তো এই রায়হান বলছে আমি থাকতে পারলাম না, 200 টাকা নবীর মহব্বতে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মানজেরা বিবি, সুবহানাল্লাহ, আপনি স্বামী, সুবহানাল্লাহ, কত ভালো স্বামী দেখেন যে বিবির নামে দান করছে বাবা। আমার নবীর সুন্নাত, আপনি যা খাবেন বিবির জন্য নিয়ে যাবেন। তো বাবা এই নিয়ে যাওয়াটা হচ্ছে সুন্নাত। তো একটা মৌলবি ওয়াজ করে আছে যা খাবেন তো বিবির জন্য নিয়ে যাবেন, তো বেটা খেয়েছে বিড়ি, তোর জন্য অর্ধেক নিয়ে গেছে বিড়ি। হায় আল্লাহ, এরকম মুসলমান অনেক আছে বাবা না? সুবহানাল্লাহ। একটা মার বেটাকে দিয়েছে ইংলিশ মিডিয়ামে, কিসে দিয়েছে? ইংলিশ মিডিয়ামে। তো বেটা 2 মাস পরে এসে বলছে মা প্লিজ গিভ মি ওয়াটার, মা প্লিজ গিভ মি ওয়াটার। তো বেটা আবার ভালোই শিখেছে, মানে কি যে চাইছে ওটা বুঝতে পারছে না। তো বাবা এবার কি হলো, একদিন দুদিন ওয়াটার ওয়াটার করতে করতে বেটা মরে গেল। তোর মা কাছে ওয়াটার ওয়াটার করলি বেটা মরলি পটার রে, মানে মরে গেল। পানির নাম হচ্ছে জীবন। বাবারা আমার মা বোনেরা ভাইয়েরা গো, এবার বাবা আল্লাহর নবীর এদিকে ধরেন, আল্লাহর নবীর গোসল মোবারক হয়ে যাওয়ার পরে কাফন পরিয়ে দেওয়া হলো। কাফন পরিয়ে দেওয়ার পরে এবার বাবা কোথায় নবীজির দাফন কাফন হবে এই ব্যবস্থা করতে হবে। সব সাহাবী আপনাকেও বলছে আল্লাহ নবীর বিবি সাহেবা ওই মক্কার জান্নাতুল মুআল্লাতে আছে, ওখানে খাদিজার কবর আছে, ওখানে যাও যাও যাও। সুবহানাল্লাহ, 500 টাকা দিয়েছে ভাইজান আমার, আব্বার নামে 500 টাকা দিয়েছে, আল্লাহ তাকে কবুল করে নাও, আল্লাহ গো মনে বাসনা পূর্ণ করে দাও। এবার 10টা মিনিট পর শুনে চুপচাপ রে বাবা, কি হলো এই ঘটনাটা আগাতে হবে, মেকআপে আনতে হবে বাবা, নাহলে ব্রেক ফেল হয়ে মিজানু মারা যাবে। এবার বাবা কি হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা কোথায় বানানো হবে? কেউ বলছে জান্নাতুল বাকিয়ার ভিতরে দিতে হবে, এরকম কথা সব সাহাবী বলা বলি করছে। আবু বকর উনি আপনার সাহাবী আজম, ইসলামের প্রথম খলিফা, উনি আপনার বলতে লাগলেন, ওগো আমার নবী পবিত্র জবান মুবারকে বলেছে আমার সাহাবীরা হলো আকাশের তারকার মতো। সুবহানাল্লাহ, আকাশের তারকার মতো, এরকম কথা নবীজি বলেছে। চলো আল্লাহর নবীর বিবি সাহেবা, আমাদের উম্মুল মুমিনের, আমাদের মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার কাছে যাব, আর ইনি হলেন নবীর বিবি, ইনাকে জিজ্ঞাসা করব, হয়তো নবীজি ওনাকে বলে গেছে। সব সাহাবী আপনার কিনা হযরতে আয়েশার কাছে চলে গেলেন। আয়েশা গো, আপনি বলুন আমার নবীর রওজা কোথায় বানানো হবে, কোথায় তৈরি করতে হবে, কোথায় রেডি করতে হবে? আয়েশা দুই চোখের পানি টস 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 করে ঝরিয়ে দিল আর বলে, আব্বা গো আপনাকে একটা কথা বলি, মিথ্যা বলবো না, আমার নবী বলেছে আয়েশা আমার কবরটা আমার রওজাটা তোমার ছোট্ট ঘর জীর্ণ কুটির ঘরের ভিতরে বানায়ো।
সোনার উদ্দিন আর রতনপুরে বাড়ি, সুবহানাল্লাহ, ওনার স্বামী স্ত্রী মিলে দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ দানকে কবুল করো। ভালো মুসলমান। আর 500 টাকা ওই একজনা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি না বললেও জানো, না বললেও জানো। তো বাবা কি হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বাবা লাশ হয়ে আছে। তো মা আয়েশা বললেন, আমার ঘরে নবীর রওজা বানিয়ে দাও। জোরে বলুন, আরেকবার জোরে বলুন। এই খোদায়ে ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়ে শত নবীজির মদিনা দেখিয়ে দাও। মদিনা কার কার দেখতে ইচ্ছা হয়? সবার ইচ্ছা হয়। ওই মদিনাতে গেলে মদিনাওয়ালার প্রেম ভিতরে লাগবে, ঠিক কিনা বলেন? আর যারা মদিনাকে ভালোবাসে তারা নবীকে ভালোবাসে, যারা নবীকে ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে। নবীজির দাফন কাফনের ব্যবস্থা করা হলো। নবীজির জানাজা কেমন করে হলো বাবা? আমাদের জানাজা কাতার ভাবে হয়, হয় না? কাতার ভাবে। তো নবী জানাজা কেমন করে হলো এটা জানা দরকার আছে কিনা? প্রত্যেকটা মুসলমানের জানা দরকার আছে। এটা বাবা খেয়াল করবেন, এটা একটু নোট করে রাখবেন। নবীর সর্বপ্রথম যিনি জানাজা পড়েছিল ওই ব্যক্তিটার নাম বলবো বাবা, তবে আদায় আর করব না, যথেষ্ট দিয়েছেন বাবা। আমি একটা ভাইকে বলবো, বাকি হোক কিংবা নগদ হোক, মাত্র 500 টাকা নবীর প্রথম জানাজা কে পড়েছিল ওই ব্যক্তিটার নাম বলবো বাবা। একটা ভাই নবীর মহব্বতে 500 টাকা আদায় করছি না ভাই, আর আদায় করব না, এটাই আমার লাস্ট। একটা ভাই নাই যে নবীর প্রথম জানাজা কে পড়ালো, এই নামখানা টাকা দিলেই মনে থাকবে, আর না দিলে কিন্তু ভুলে যাবে, তাই কি না? সুবহানাল্লাহ। একটু তাড়াতাড়ি চলে আসেন ভাই, চটচট করে এগিয়ে চলে আসেন। আলহামদুলিল্লাহ। কি না রিয়াজ, ওই বাংলাদেশের নায়ক, সুবহানাল্লাহ। বলছে রিয়াজ, আমি দিলাম 500 টাকা। আচ্ছা, নবীর সর্বপ্রথম তিনি জানাজা পড়েছিলেন, উনি হলো সাইয়্যিদুল মালাইকা, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সরদার জিবরিল আমিন। জোরে বলুন, আরেকবার জোরে বলুন। আচ্ছা, তারপরে কে পড়েছিলেন জানতে হবে না, হবে না? আর 500 একটা দেন ভাই, এটা জানা দরকার আছে। টাকা দিলেই মনে থাকবে, আর না দিলে মনে থাকবে না। একটা ভাই নাই গো, ও দাদা, নবীর কে দ্বিতীয় জানাজা পড়েছিল? একটা ভাই, আমার দাদা, একটু এগিয়ে চলে আসেন দাদা রে, আমার বন্ধুরে, আমার ভাইয়েরা, আমার দোস্ত বুজুর্গরা। নবীর বাবা এই দ্বিতীয় জানাজা পড়েছিল এমন ভাবে বাবা, দলে দলে নয়, নবীর জানাজা পড়েছিল দরুদ শরীফ পড়ে। জোরে বলুন। চারিদিক গোল করে ঘুরে ঘুরে নবীর প্রতি দরুদ পড়ে আপনার তারা জানাজা পড়েছিল। ভাইজান, এই দ্বিতীয় নামখানা বলবো, আর একটা 500 টাকা দিয়ে দেন ভাই। দরুদ পড়ো, সালামে পড়ো, পাবে সাফায়াত, নবীর পাবে সাফায়াত। দরুদ পড়ো, সালামে পড়ো, পাবে সাফায়াত।
বাবুল শেখ, সুবহানাল্লাহ। নবীর দ্বিতীয় জানাজা যিনি পড়েছিলেন ওনার নাম হচ্ছে মেকাইল। কি নাম? মেকাইল ফারিস্তা, যিনি পানি বর্ষণ করে, ধুরমুর ধুরমুর করে পানি হয়, হয় না? পানি বর্ষণকারী ফারিস্তা। আচ্ছা, তৃতীয় জনকে পড়েছিল ওই না, তৃতীয় জন বলতে বলতে নাম পড়েছিল ইসরাফিল, তিনি বাঁশিতে ফু দিবে, ফুক করে বাঁশি দিবে আর দুনিয়া উড়ে যাবে, ঠিক কিনা বলেন বাবা? চতুর্থ নম্বর কে পড়েছিল এটা বলবো, আর একটা প্রশ্ন নাই, আমার দোষ নাই ভাই, তিনটা হয়ে গেছে। তো আর একটা দোষ করলো কি? শেষ ভালো তার, ভাগ্য ভালো তার। সুবহানাল্লাহ। বাপরে বলবি বাদাম ঘর টাকাও থুবি না। সুবহানাল্লাহ। কে? মতিকুর সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। উনি বলছেন 500 টাকা। প্রথম 4 নম্বরে জানাজা যিনি পড়েছিলেন ওনার নাম হলেন ইব্রাহিম সালাতু সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বাবা চারজন প্রথমে ফারিস্তারা নামাজ জানাজা পড়েছিলেন, তারপরে নবীর সাহাবা জানাজা পড়েছিলেন। এমনি করে বাবা নবীর জানাজা কমপ্লিট হলো। আচ্ছা বলেন, জানাজা পরে কি হয়? কবরে নামাতে হয়, তাই কি না? আচ্ছা এদিকে কবরে কজন নামাই? তিনজন অথবা দুইজন। আচ্ছা নামার সময় কি দোয়া বলে?
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার মধ্যে সবচেয়ে বখিল ওই ব্যক্তি যারা নবীর নাম শুনলো অথচ দরুদ পড়লো না। জোরে বলো, ওই ব্যক্তি হচ্ছে বখিল। তো কবরে যিনারা নামালে এক নম্বরে হচ্ছে ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলুন। দুই নম্বরে যিনি নামিয়েছিলেন উনি হচ্ছে কুসুম বিন আব্বাস, তিন নম্বরে হযরত আলী। তো বাবা ফজল বিন আব্বাস আর হযরত আলী উঠে গেলেন। সবাই দেখলাম রাজার ইসলাম। এবার বাবা ও মা বোনেরা, আল্লাহর নবী রওজায়ে আতহারের ভিতরে পর্দা গমন করে নিলেন বাবা মা আয়েশার বাড়ির ভিতরে। এবার বাবা আপনার হযরত কুসুম বিন আব্বাস, আব্বাসের ছোট ছেলে, উনি আপনার কিনা কাফনের গিটগুলা খুলতে লাগলেন। নবীজির চেহারা মুবারকটা একেবারে শেষবারের মতো তাকিয়ে তাকিয়ে দেখলেন, আল্লাহ গো, এমন নবী হয়নি আর হবে না, এমন নবী তুমি আর বানাইবে না। খোদা গো, আল্লাহ গো, এই জন্য আমি এবার কাফনের তিনটা গিট খুলে দিলাম। তিনটা গিট খুলে দেওয়ার পরে এবার বাবা আমি দেখলাম নবীর চোখ বয়ে বয়ে পানি পড়ছে রে, আর বাবা ঠোঁট দুটা যেন নাড়াচাড়া করছে। হযরতে কুসুম বিন আব্বাস, আব্বাসের ছোট ছেলে বলল, আল্লাহ গো, আমি নবীজির এই আপনার কারামাত এক মজেজা দেখে আমি ঠিক থাকতে পারলাম না, আমি নিজে সবর ধরতে পারলাম না। নবীজি কবরের ভিতরে রওজা
পাকের ভিতরে কি বলা বলি করছে, এটা আমাকে শুনতে হবে, এটা আমাকে বুঝতে হবে। কি বলছে আল্লাহর নবী মুস্তাফা? হযরত কুসুম বিন আব্বাস নবীজির জবান মুবারকের কাছে আপনার কানটাকে নিয়ে গেলেন, আর নবীজি কবরের ভিতরে শুয়ে শুয়ে বলতেছেন, জিন্দা নবী, হায়াতুন নবী, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। ওরে মদিনাতে কাঁদেন নবী, জোরে বলে সুবহানাল্লাহ।
এটা আমার শেষ গজল। এবার বক্তা আসলো কি না আসলো, তাই কি না? আরে গজলটা বলবো, এটা বলবো, আর একটা লাস্ট বলে চলে যাবো ইনশাআল্লাহ।
ওরে মদিনাতে কাঁদেন নবী, মহদে পাপে লাগে, ওগো মোদের ব্যথায় কাতর হইয়া আছেন তিন জাগে, আছেন তিন জাগে। ওরে মদিনার ভিজা মাঠে, মদিনার ভিজা মাঠে, আমার নবী চোখের জল, তোরা কেঁদে কেঁদে বল সকল সল্লে আলা একবার সল্লে আলা বল, আল্লাহুম্মা সাল্লি আলা জোরে। ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটা লাস্ট টাকার গজল, রিকোয়েস্ট গজল। আচ্ছা আমি যদি বলি কেউ রাগ করবেন? জোরে বলুন। ও ভাই, এই গজলটা খুব ফেমাস, ইউটিউবে খ্যাত, বিখ্যাত ভাই। মিজানুর রহমানকে পুরো বাংলা এই গজলেই চিনেছে ভাই। তো নবীর জন্য যে যা পারবেন 1 টাকা, 2 টাকা, 10 টাকা, লাস্ট টাকা কালেকশন শেষ দোয়া। আর বাবা চাইবো না, অনেক দিয়েছেন বাবা, আপনাদের মতো দেনেওয়ালা একটাও বাংলাতে আর পাইবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই গো, আমার জন্য মাদ্রাসার জন্য যে যা পারবেন একটু লাস্ট বেলা দিয়ে যান সুবহানাল্লাহ।
ও হোসেন আয় রে গো ধুলাতে আর ঘুম আসে না, জান্নাত ডাকিছে না না, সারা বার খাবি আয়না রে, সারা বার খাবি আয়না রে। জোরে বলে,
নিজের হাতে লেখা গজল পড়ছে, আবার জোরে বলেন ইয়া হোসেন,
ও হোসেন আয় রে গো দুলাতে আর ঘুম আসে না, জান্নাত ডাকিছে না না, সারাবান খাবি আয়না রে, সারাবান খাবি আয়না রে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাদা লেগেছে সোনার শরীরে, যখনই দুলদুল খিমাই কান্দে গো, দেখে শহর বানো পাগলের বেশে ছোতে থাকেন মা খিমার দেখে। জমিন কাঁপি সে তোর তোর পানি পেল নায়াসগার, পানি বিনে শহীদ হয়ে যায় রে। ও হোসেন আয় রে গো, দুলাতে আর ঘুম আসে না, জান্নাত ডাকিছে না না, সারাবার খাবি আয়না রে, সারাবার খাবি আয়না রে। যাই হোক ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়ালা তামুতুন্না, লাল্লাগরের মালিকা বিবি চারজন নামে কোরআন শরীফ দিয়েছে 1000 টাকা, আল্লাহ তাআলা কবুল করলো, সুবহানাল্লাহ। শেষ ভালো তার ভগবান তার আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা মুসলিমুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতের প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন আল্লাহুম্মা আমিন। বাবা আমি গুনাহগার, আমি কম্পিউটার নয়, আমি বলতে গিয়ে বুঝাতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে যায়, আল্লাহ তোবাকারীকে বেশি ভালোবাসে, তাই কিনা হযরত? আল্লাহ তোবাকারীকে একটু বেশি ভালোবাসে। সবাই মিলে আমার সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রথম কলেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার সবাই জোরে আমাকে সালাম দেন তো। ওয়া আলাইকুম আসসালাম। আপনাদের সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ গো, অনেক জন অনেক টাকা দিয়েছে, কেউ সিমেন্ট, কেউ বালি, কেউ পাথর, কেউ ইট, আল্লাহ আয় আল্লাহ, কেউ রড, আয় আল্লাহ, কেউ ধান, কেউ গম, আয় আল্লাহ, কেউ কত কি দিয়েছে মাওলা, সকলের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ দিতে পারেনি যারা আল্লাহ শ্রম দিয়ে সময় দিয়েছে, আল্লাহ আল্লাহ তাদের সময়কে জান্নাতে টিকিট বলে কবুল করে নাও। ইয়া আল্লাহ গো, গুলজারে বাগে মদিনা মাদ্রাসা, হাজিডাঙ্গার মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েমে দায়েম রেখে দাও। আল্লাহ যোগ্য বিজ্ঞ আলেমে দিন তৈরি করা হেদায়েত দাও, ওস্তাদের ইলমিয়াতে বরকত দাও, গ্রামবাসী।
আল্লাহ রহমতে ছায়া তলে জায়গা করে দাও। আল্লাহ যাদের আব্বা মা নাই বেঁচে, আব্বা মায়ের কবরে সবগুলা পৌঁছে দাও। আল্লাহ বিশ্ববাসী হারিয়ে হাত দোকানা তুলেছি, আজকে বিশ্বের মুমিন মুমিনাতের কবরে সবগুলা পৌঁছে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানের নবীর মার্তাবার যার নাই গো তুলনা, যার নাই গো তুলনা, সারা জগৎ, সারা জগৎ খুঁজে দেখো আজ তাহার দিওয়ানা। জোরে বলেন, আজানের নবীর মার্তাবা যার নাই গো তুলনা, যার নাই গো তুলনা।